ভালোবাসা, অভিনন্দন। দেখুন, সবাইকে একটা কথা বলি, এর আগেও এসেছিলাম দাদার বাড়িতে, তো দাদা জানেনই, এর আগে দেখেছেন ভিডিও, হাতের পরিস্থিতি কি আছে। তো সকল দেশবাসী, গ্রামবাসী, প্লাস আমাদের রাজ্যবাসী, জেলাবাসী, সবার কাছে করজোরে আবেদন থাকবে। আমরা অনেক জায়গায় অনেক টাকা নষ্ট করি, আপনার হয়তো দু টাকা দাদার কাজে আসবে। তো আমরা এসছি এই কারণেই, সমস্ত মানুষগুলো খাটছি, কারণ আমাদের সেরকম হয়তো সামর্থ্য নেই, আমরা যতটা পারছি চেষ্টা করছি। সবার কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা যতটুকু পারবেন দাদার চিকিৎসার জন্য একটু পাশে দাঁড়াবেন। স্ক্যানার কোড দেওয়া থাকবে ভিডিওর মাধ্যমে, অন্য কোনো স্ক্যানার কোড ইউজ করবে না, ভিডিওর মধ্যেই দাদার স্ক্যানার কোড থাকবে। কি দাদা ভাই, আপনার নিজস্ব স্ক্যানার কোড দেওয়া থাকবে, আপনারা যতটুকু পারবেন দাদার পাশে দাঁড়াবেন।
হ্যাঁ,
কারণ দাদার হাতটা একটু দেখাবেন, একদম পুরো চিকিৎসা করতে কত টাকা লাগবে দাদা ভাই বলবেন।
ডক্টর বলেছে দু হাত মিলে সাড়ে তিন লক্ষ টাকা লাগবে।
বুঝতে পারছেন, সাড়ে তিন লক্ষ টাকা লাগবে, প্রচুর টাকার দরকার। তো সবার কাছে বলবো যতটুকু পারেন আপনারা পাশে দাঁড়াবেন, একটু সঙ্গে থাকবেন দাদার পাশে। কারণ আমরা চাই দাদা ভাই যেন নিজের হাত দুটো ফিরে পায় এবং উনি ওনার একটা ছোট বাচ্চা আছে, ঠিক আছে, বাচ্চাটাকে মানুষ করতে পারে, নিজের কর্ম যেন করতে পারে। উনি কিন্তু কারো কাছে চাইছে না দয়া ভিক্ষা, উনি চাইছে আমরা একটু পাশে দাঁড়াক, আপনারা আমার হাত দুটো চিকিৎসা করি, তার ফলে আমি যেন আমরা আবার করে খেতে পারি নিজের কর্মটা। মাসি আছেন আমাদের, মাসিমা কিছু বলবেন?
বন্ধুরা, তোমাদের কাছে আমি জোরহাত করে বলছি, তোমরা তো সবই শুনলা, সবই দেখলা, এতদিন ধরে দেখলা, ওই আমার ওই ছেলে বললো, সব কথাই তোমরা শুনলা।
না না বন্ধ করো না,
আমি তোমাদের কাছে অনুরোধ করে বলছি, সবার কাছে, সবাই যে যা পারবা, সবাই এই আমার এই ছেলেটা সবাই একটু কিছু কিছু করে সাহায্য করো। তোমরা যদি কিছু কিছু করে সাহায্য করো তো এই ছেলেটা কিন্তু ভালোভাবে বাঁচতে পারবে। দেখো বন্ধুরা, সবার পেট আছে আর ওর একটা বাচ্চাও আছে, এই পেটের জ্বালা সবার আছে, কিন্তু পেটের জ্বালাটা মিটাতে হবে, আবার এই হাত ভালো করতে হবে। হাত যদি ভালো হয় তাহলেই করে খেতে পারবে। সব কিন্তু ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ সব ঠিক আছে। আগে করে খাতো, এখন হাতের জন্য করে খেতে পারছে না। বন্ধুরা, তোমাদের কাছে আমি সবার কাছে অনুরোধ করে বলেছি, তোমরা কে কি পারবা এই ছেলেটা সাহায্য করো।
আমরা যেন বলতে পারি দাদা সুস্থ হয়েছে, আবার সুস্থ হয়েছে, এই কথাটা বলতে পারি।
একদম, হুম, একদম একদম
আমার দাদা ভাই আছেন, কৃষ্ণ দা আছে, তাপস দা আছে, বলবেন কিছু?
আমরা অনেক আশা নিয়ে আসছি তোমাদের কাছে বন্ধুরা, তোমরা একটু সবাই এই ছেলে সাহায্য করো, তাহলেই ছেলে আবার হাত তুলে দাঁড়াতে পারবে, আবার ইনকাম করে পেট চালাতে পারবে, বাচ্চাটা মানুষ করতে পারবে। আমি সবার কাছে অনুরোধ করছি।
একদম একদম একদম। সবাই একটু বেশি বেশি করে হেল্প করবেন এই দাদাভাইকে।
সবাইকে সবাইকে রিকোয়েস্ট করবো, সবাই মিলে হাত জোর করে সবার কাছে রিকোয়েস্ট করবো, যারা যারা আপনারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ভালোবাসেন, আমাদের সঙ্গে থাকেন, আমি বলবো আমার সমস্ত বন্ধুদের, আমাকে স্টার দিতে হবে না এক মাস, কোনো ইনকাম দরকার নাই, আমাকে যে টাকা খরচা করে আপনারা ভালোবাসা দেন দাদাকে দিয়ে দিন।
যারা যারা ভিডিওটা দেখবেন, যারা যারা ভিডিওটা দেখবেন, দাদাভাই দিদিভাইরা যারা ভিডিওটা দেখবেন সবাই একটু দাদাভাইকে একটু হেল্প করবেন। একদম একদম একদম।
রিকোয়েস্ট করবো সবার কাছে এইটুকু।
দাদা তুমি কিছু বলো।
আমি বলবো যে আপনাদের দ্বারা যদি আমি হাত দুটো ভালো হয়, ভগবানের কাছে প্রার্থনা করবো আপনারা আরও এগিয়ে যান, আরও লোকের সাহায্য করুন।
একদম
আমার বউটা মারা গিয়েছে বাচ্চাটাকে রেখে, এই বাচ্চাটার জন্য আমি এখন বর্তমানে বেঁচে আছি, না হলে আমি থাকতাম না। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে আপনারা একটু সাহায্য করুন, আমার হাত দুটো যেন ভালো হয়ে যায়, এই তো আমার বলার।
আমি একটাই কথা বলবো, আমার যত দর্শক বন্ধু আছো, ঠিক আছে, সবাইকে বলবো যে মানে এই মানুষটার পাশে দাঁড়াও। হ্যাঁ, এই মানুষটা যেন এই বাচ্চাটাকে নিয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, আবার আগের মতো থাকতে পারে, ভালোভাবে বাঁচতে পারে, এটুকুই বলবো। তাই তো পুষ্পদা?
একদম একদম সঠিক।
আর আর কেউ কিছু বলবা?
কে কিছু বলবে?
সবাই একটু দাদাকে একটু হেল্প করবেন, যত আমাদের যে ফেসবুক পরিবার যে ফ্যামিলিটা আছে সবাই একটু ভিডিওগুলো দেখবেন, দেখে সবাই সবার সবাইকে একটু এটা শেয়ার করবেন, সবাই যেন ভিডিওটা পায়, আর সবাই যেন দাদাভাইকে যেন একটু একটু করে হেল্প করে
আর কেউ কিছু বলবা?
যতটুকু পারে।
যতটুকু পারে।
নমস্কার সকল দেশবাসীকে, একটু পাশে দাঁড়াবেন, দাদাটার পাশে দাঁড়াবেন অন্তত।
একদম
নমস্কার, হরে কৃষ্ণ।
ধন্যবাদ সবাইকে।
হরে কৃষ্ণ।
ঠিক আছে।
ঠিক আছে, কাটো দাদা।